নমস্কার এবং শারদীয় শুভেচ্ছা সবাইকে আগে থেকে জানিয়ে রাখছি। তো এবারে আমাদের এই পুজোর যে ভাবনা রয়েছে একটি পাহাড়কে কেন্দ্র করে, তো পাহাড় এবং তার সাথে শিব থাকছে, শিবকে কেন্দ্র করে। ঘেরে দিয়ে এবং তিরপল চাপিয়ে দেওয়া হয়েছে প্রায় কুড়ি পঁচিশ দিন আগে। তারপর আমরা ভিতরে কাজ করছি, হয়ে গেল ওই পনেরো দিন ধরে ভেতরের কাজটা করছি। এবার ওয়েদারটা ঠিক হয়ে গেলেই আমরা এবার বাইরের বাকি কাজটা তৈরি করব। ভিতরে আমাদের থাকছে বিভিন্ন পাখি, যেটা কাগজ দিয়ে তৈরি করা হয়েছে, পাখি এবং পাতা, আপনার মৌমাছি, টিকটিকি, এইসবগুলো আমাদের সব টোটাল কাগজ দিয়ে তৈরি হয়েছে। কিছু আমাদের ফোম, এইসব এইসব জিনিস এবং তেঁতুল ডাল, এইসব দিয়ে আমাদের কাজ হচ্ছে। ভেতরটা সেইভাবে সাজানো হচ্ছে। তো আগের বছর আমরা একটা করেছিলাম গ্রাম্য পরিবেশের মতো, তো এবারে ভাবনা হলো যে নতুন কিছু করার চেষ্টা করি। তো সেইভাবেই একটা পরিকল্পনা করে যে ঠিক আছে একটা পাহাড় করা যেতে পারে, তো সেইভাবেই আমরা এই থিমটাকে নিয়ে দেড় মাস ধরে কাজ করছি। আমাদের শিল্পীর মেন ভাবনা প্রশান্ত ঘোড়ই, এবং ওনার সাথে আমরা খুব সহযোগিতা করছি, দেড় মাস ধরে কাজ করছি নিজেরাই, বাড়িতে টোটালটাই আমরা নিজেরাই করছি। আমাদের বাজেট শুধু প্যান্ডেলেই প্রায় রয়েছে এক লাখ সত্তরের মতো, এবার বাড়বে আরও, কারণ আরও টুকটাক আমাদের যেহেতু নিজেরা করছি এবং আমাদের শিল্পী যেহেতু নিজেদের গ্রামের, তো সেই জন্য আস্তে আস্তে বাজেটটা আমাদের মানে নতুনভাবে পরিকল্পনা যতটা মাথায় আসছে সেইভাবে আমরা কাজটা করছি। আমাদের উদ্বোধন করার চিন্তাভাবনা রয়েছে চতুর্থীর দিন, যেহেতু এবারে পুজো এগিয়ে এসেছে সেই জন্য আমরা চাচ্ছি উদ্বোধনীটা আমরা চতুর্থী দিন রাখতে যাচ্ছি। আমার নাম খোকন ঘোড়ই, প্রশাসক হিসেবে কাজ করছি।